সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। অনেক শিক্ষার্থী তারা বলেছিল যে জেনারেল পেপারের উপরে কিছু যদি স্টাডি করা যায় বা জেনারেল পেপারের উপরে যদি কিছু বলা যায় তাহলে অনেকটা সুবিধা হয়। সেই কারণে আজকে আমরা উপস্থিত হয়েছি টিচিং অ্যাপটিটিউড। টিচিং অ্যাপটিটিউডের দুটো জিনিস বিষয় নিয়ে, সেটি হচ্ছে একটি হচ্ছে ফরমেটিভ এবং সামেটিভ যে ইভ্যালুয়েশন কি, এবং তার সঙ্গে সিআরটি এবং এনআরটি কি, এই দুটো বিষয় আমরা দেখে নেব। প্রথমে আসছি যে ফরমেটিভ এবং সামেটিভ। ফরমেটিভে কি হচ্ছে না ডিউরিং ডিউরিং the course, আর সামেটিভটা হচ্ছে এন্ড অফ the course. অর্থাৎ কি না একটা হচ্ছে ক্লাস চলাকালীন, আমরা যখন কোনো ক্লাসে বসি ছাত্র হিসাবে তখন স্যাররা যে পড়ায় তখন যে আমাদের মূল্যায়নটা করা হয়, আমাদের যে ভুল ত্রুটি হয় স্যাররা সংশোধন করে দেয়, এটা কি হচ্ছে না ক্লাস চলাকালীন, এটা হচ্ছে ডিউরিং অর্থাৎ ফরমেটিভ। আর যখন একবারে কোনো একটা ক্লাসের শেষে যে একটা ফাইনাল এক্সাম হচ্ছে সেটা তখন যে আমরা এভলিউশনটা হয় সেটাকে আমরা বলছি সামেটিভ। তারপরে কি, তাহলে ফরমেটিভে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং ব্যাপার আছে, কারণ শিক্ষক মশাইরা সরাসরি প্রশ্ন করছে, আমরা উত্তর দিচ্ছি, আমাদের ভুল ত্রুটি পড়ছে, তার মানে একটা বোঝাপড়ার ব্যাপার কিন্তু ফরমেটিভ থাকছে, যেটা কিন্তু যেটা এক্সাম একবার একবারে সেশনের শুরু শেষে গিয়ে হচ্ছে সামেটিভে, সেটা কিন্তু এই আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপারটা থাকছে না। তারপরে কি না ফরমেটিভে আমরা ইমপ্রুভ ইমপ্রুভমেন্ট করতে পারি, তার কারণ হচ্ছে আমাদের যে ভুল ত্রুটিগুলো হচ্ছে সেগুলো আমরা সংশোধন করে আবার ঠিক জিনিসটা শিখতে পারি, কিন্তু সামেটিভে কিন্তু সেই ইমপ্রুভমেন্টের জায়গা নেই, কারণ সেটা ফাইনাল যেহেতু এক্সাম, তারপরে আমরা সেটাকে আর সংশোধন করতে পারবো না, কারণ তার রেজাল্টটা বেরিয়ে যাবে। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারছি সামেটিভে যেহেতু সেশনের শেষে গিয়ে হচ্ছে, তার মানে সেখানে কিন্তু শেষে একটা প্রোভাইড গ্রেড, একটা মার্কশিট দেওয়া হচ্ছে, একটা গ্রেড দেওয়া হচ্ছে, যেটা কিন্তু ফরমেটিভে কিন্তু দেওয়া হচ্ছে না। হ্যাঁ, এবং ফরমেটিভে কি হচ্ছে, ফিডব্যাক আছে, ফিডব্যাক কারণ আমরা ক্লাস চলাকালীন হচ্ছে, সেখানে স্যারেরা বলছে, আমরা উত্তর দিচ্ছি, একটা ফিডব্যাক দেওয়া হচ্ছে। হ্যাঁ, আবার পুনরায় স্যাররা পড়াচ্ছেন, আবার আমরা ফিডব্যাক দিচ্ছি, কিন্তু সামেটিভের ক্ষেত্রে কিন্তু কোনো ফিডব্যাক পাওয়ার সম্ভাবনা নেই। সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম বা নাম্বার গ্রেড এগুলোই দেওয়া হয়, সেখানে কিন্তু আর ফিডব্যাকের চান্সটা থাকে না। আরেকটা বিষয় এখানে বলবো, সেটা হচ্ছে সিআরটি এবং এনআরটি, এদের ফুল ফর্মগুলো হচ্ছে সিআরটি হচ্ছে ক্রাইটেরিয়া রেফারেন্স টেস্ট আর এনআরটি হচ্ছে নর্ম রেফারেন্স টেস্ট। এই দুটোর মধ্যে পার্থক্য কি, এটা বিভিন্ন পরীক্ষায় কিন্তু পড়ে। সিআরটি মানে ক্রাইটেরিয়া, মানে আর আমরা যখন কোনো একটা আমরা যখন কোনো একটা পরীক্ষা দিই, যে পরীক্ষাতে একটা পাস করব কত মার্কস, কত মার্কস আমরা পাস করবো তার নির্দিষ্ট দেওয়া থাকে যে এই মার্কসটা পেলে তুমি পাস করবে। ধরো কোনো একটা পরীক্ষাতে যে থার্টি পার্সেন্ট পেলে পাস, কিংবা ফিফটি পার্সেন্ট পেলে তুমি পাস কোয়ালিফাই, তার মানে অর্থাৎ আমাদের টার্গেটটা হচ্ছে ফিফটি পার্সেন্ট, ওটা পেলে আমরা কোয়ালিফাই করবো। কিন্তু এই যে ফিফটি পার্সেন্টটা পেলে পাস, এটাকে আমরা বলছি ক্রাইটেরিয়া রেফারেন্স টেস্ট। কিন্তু এনআরটির ক্ষেত্রে কি হচ্ছে না ফিফটি পার্সেন্ট পেলে কিন্তু সেটা হবে না, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে মোট কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, সেখানে কিন্তু তার উপরেই কিন্তু নর্ম রেফারেন্স টেস্টটা ডিপেন্ড করবে। মানে কেউ ধরো নাইনটি পার্সেন্ট পেয়েছে, তাহলে তারপরে এইটি নাইন, অর্থাৎ ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, বা ধরো আমার একটা কোনো কোম্পানিতে আমি দশজনকে নেব কি দশজন শিক্ষক আমি নেব, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার্থী এসেছে একশো জন, অর্থাৎ একশো জনের মধ্যে যারা হাইয়েস্ট যে স্কোর করবে, যে দশজন হাইয়েস্ট যে স্কোর করবে প্রথম থেকে, এবারে সেটা যে কোনো যে কোনো হতে পারে, সেটা ফিফটি হতে পারে, সিক্সটি হতে পারে, আশি হতে পারে, নব্বই হতে পারে, সেটা কিন্তু হচ্ছে নর্ম রেফারেন্স টেস্ট, অর্থাৎ তার কোনো নির্দিষ্ট কিন্তু কোয়ালিফাই মার্কস নেই। সেখানে কিন্তু যতজন পরীক্ষার্থী তার উপরে কিন্তু ডিপেন্ড করবে যে কত পার্সেন্টেজটা হবে। যেমন ইউজিসি নেট, অর্থাৎ তার যে কাট অফটা সেটা তো নির্দিষ্ট কিছু নেই, সেটা কিন্তু শিক্ষার্থীর উপরে ডিপেন্ড করবে যে কত কাট অফ হবে, এটা কিন্তু নর্ম রেফারেন্স টেস্ট। আর যেটা আগে থেকে ফিক্সড করা থাকে যে থার্টি কি ফর্টি কি ফিফটি কি সিক্সটি, যেটা পেলে আমি কোয়ালিফাই করব, সেটা হচ্ছে ক্রাইটেরিয়া রেফারেন্স টেস্ট, ঠিক আছে।